Allah doesn't like the proud. আল্লাহ অহংকারীকে দেখতে পারে না, কৃপণকেও দেখতে পারে না। জোরে জোরে বলেন না নাউজুবিল্লাহ। ঈমান, the first pillar of Islam. Allah the first pillar is the Lord of world, Rabbul Alameen. And Muhammad sallallahu alaihi wasallam is the blessing for the world, Rahmatan lil Alameen. কালেমার মধ্যে কয়টা দিক? কয়টা? কথা বলে না, কয়টা? এই কালেমা এমন একটা নিয়ামত, এইটা গবেষণা করলেই তুমি আপনি একবারে নবী সম্পর্কে বোঝাটা আপনার সহজ হয়ে যায়। এদিকে তাকান, কালেমা তয়্যিবার মধ্যে কয়টা দিক দেখা যায়? দুইটা। ঠিক আল্লাহ রাব্বুল আলামিন যা কিছু সৃষ্টি করেছেন প্রত্যেকটা জায়গায় দুইটা, তিনটা, একটা কোথাও নাই। বলবো, দুটি হাত, দুটি পা, দুটি চোখ, দুটি কান, জিহ্বা কয়টা? হ্যাঁ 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 ওরে বাবরে, মাঝখান দিয়ে কিন্তু একটা কইছিল, পরে আবার গুইরা জায়গা এসে গেছে। উত্তর কিন্তু সঠিক দিয়েছেন। জিহ্বা কয়টা? আলো আধার, কঠিন কোমল, ঘৃণা প্রেম, বাদশা ফকির, দুর্বল সবল, ত্যাগে ভোগে, সংগ্রামে শান্তিতে, ইহকালে পরকালে, জান্নাতে জাহান্নামে, উঁচু নিচু, মোটা চিকন, লম্বা খাটো, ধনী গরিব, কালা সাদা, ঠিক কিনা বলেন? সব জায়গায় গেলে বন্ধু দুইটা তার গবেষণা শুরু হয়ে গেল, কোথাও তিনটাও নাই, কোথাও একটাও নাই। কারণ আল্লাহ বলে আমি যেখানে, আমার হাবিব সেখানে। আজানে যান, নামাজে যান, ইকামতে যান, দিনের বেলা রোজা রাখে, রমজান মাসে একটা রোজা রাখা ফরজ। দিনটা আল্লাহর ভাগে নিয়ে নিল, আর রাত পুরোটা নবীর ভাগে। তারা কি ফরজ না সুন্নাত? কথা বলেন না কেন? সুন্নত কার দিকে যায়? সুন্নাত রাসূলিল্লাহি তাআলা আর ফারদুল্লাহি তাআলা, ঠিক কিনা বলেন? বুঝতে হবে বন্ধু, গবেষণা করতে হবে রে, অ্যানালাইসিস করতে হবে, অন্যথায় বিবেকের চক্ষু খুলবে না। মুখস্থ বিদ্যা দিয়ে বন্ধু দুনিয়া চলবে না, মুখস্থ বিদ্যা দিয়ে আপনার কি চলবে না, আপনার ফিউচারকে ব্রাইটনেস করা সম্ভব হবে না। আমাদেরকে গবেষক হতে হবে এবং বিচারক হয়ে প্রত্যেকটা জায়গা আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে। বন্ধুরে আমার, নবী তো অনেক উপরের জিনিস, শুধু নবী না, নবী না, নবীর পরিবারকেও ভালোবাসা আমাদের জন্য ফরজ। নবীর আহলে বাইতের প্রতি যদি বিন্দু পরিমাণ কোনো গর্হিত আচরণ হয়, তারপরেও আপনার ঈমান থাকবে না।
কথা কি বুঝে আসছে আপনাদের? ছোট্ট করে বলবো নবীর পরিবার সম্পর্কে। রাসূল বলেছেন আনা মদিনাতুল ইলমি ওয়ালিউন বাবুহা। রাসূল বলেছেন I am a city of education, the gate of that city is Ali. নবী বলেছেন আমি হলাম শিক্ষার শহর, আর সেই শহরের দরজা হলো আমার আলী। চমৎকার না? মা খাতুনে জান্নাত ফাতেমার কি প্রিয় স্বামী, ঠিক কিনা বলেন? আমার দিকে তাকান বন্ধু। বন্ধু কেমন করে বললে আপনারা আমার কথাগুলো বুঝবেন? বন্ধু হৃদয়ে জায়গা দিবেন আমি জানি না, আপনাদের কাছে কথাগুলো কতটা গ্রহণযোগ্য হচ্ছে সেটাও জানি না। আমি আপনাদের কাছে যেহেতু প্রথম এসেছি, ইমানটাকে তাজা করার, চাঙ্গা করার কথা বলছি। রাসূলের কন্যা ফাতেমা, ওনার সম্পর্কে নবী কি বলেছেন? ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতিমাতু সাইয়্যিদাহু নিসাই আহলিল জান্নাহ। রাসূল বলেছেন mother Fatima is the leader of females in জান্নাহ। এই নিয়ে সুবহানাল্লাহ কর না কিলি আর জোরে
সুবহানাল্লাহ।
এই লোক কিন্তু আপনাদের কোনা বাড়ির, আমার পাগল ভক্ত। দেখতে কিন্তু নরমাল দেখা যায়, কিন্তু অত্যন্ত ভিআইপি পারসন। আমার কথা শুনেই ওনার সাথে আরো আসছে, ওনার টিম আরো অনেক লোক আসছে, নিয়ে চলে আসছে। মারহাবা বলেন। এটাকে বলে প্রেম। আমাকে ভালোবাসে না, আমার সিনায় একটু নবীর প্রেম আছে, আল্লাহর ভালোবাসা আছে, এই জন্য আমাকে একটু ভালোবাসে। এটা হলো সবচেয়ে বড় দলিল, ঠিক কিনা বলেন? তাহলে আমারে ভালোবাসবো কি জন্য? আমার কাছে কি আছে? কথা বলেন না কেন? নিজেকে এখন মনে করি জি হিরো, কিন্তু একটু পরে যখন দেহ থেকে পাখি চলে যাবে তখন কিন্তু I M a zero, ঠিক কিনা বলেন? শোনেন, গেট আপ টেট আপ বাদ দিয়ে দিতে হবে। এই মিয়া, পৃথিবীতে যেই ব্যক্তি যত বেশি গেট আপ দেখাবে, কবরে যাওয়ার সাথে সাথে অটো হয়ে যাবে you shut up. কবরে দুনিয়াতে যত থাকবে গেট আপ, কবরে যাইতে দেরি হবে কি অটো your shut up. কারণ গেট আপ মানে অহংকার। Allah doesn't like the proud. Allah অহংকারীকে দেখতে পারে না, কৃপণকেও দেখতে পারে না। জোরে জোরে বলেন না নাউজুবিল্লাহ, আরো জোরে। বন্ধুরে আমার, আপনাদের মা আছে, চাচি আছে, জেঠি আছে, খালা আছে, ফুফু আছে, দাদি নানি, প্রত্যেকটা ইমানদারের মহিলা সদস্য আছে। বন্ধু, মা থেকে ধরে দাদি নানি যতজন আছে, এদের মধ্যে সবাই কিন্তু মুমিনা নয়। কিন্তু নবী এখানে একটা দলকে আইডেন্টিফাই করেছেন বন্ধু, ফাতেমাতু সাইয়্যিদাহু নিসাই আহলিল জান্নাহ, মা খাতুনি জান্নাত ফাতেমা, সকল মুমিন আমার মা বোন নারী সদস্যদের জান্নাতে হবে লিডারিনী। Mother Fatima is the leader of females in জান্নাহ। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ, আর জোরে বলুন না সুবহানাল্লাহ। ও বন্ধু, এবার বাকি আছে দুইজন, নাম জানেননি? Thank you, you are great my dear brother. আলহামদুলিল্লাহ বলেন।
হাসান এন্ড হুসাইন, রাসূল বলেছেন আল হাসান ওয়াল হুসাইন সাইয়্যিদু শাবাবি আহলিল জান্নাহ। রাসূল বলেছেন ইমাম Hasan and Husain are the leader of younger people in জান্নাহ। এই যে যুবকের দল, নবীকে মহব্বত করে যদি ইমাম হাসান হুসাইনকে ভালোবাসে, তার মা খাতুনে জান্নাতকে ভালোবাসে, আলীকে যথাযথ শ্রদ্ধা করে, নবীর মহব্বত অন্তরে ধারণ করে যদি বন্ধু তোমরা চলতে পারো, তাহলে কাল কিয়ামতের দিন ইমাম হাসান হুসাইন যুবকদের সরদার হবে। কোথায়, দোজখে না জান্নাতে? হ্যাঁ, জান্নাতে লিডার হবে রে। অ বন্ধু, হাদিস শরীফের মধ্যে এসেছে। এখন মুরব্বীরা মনে মনে ভাবতে পারে, আমাদের প্রফেসর সাহেব মনে মনে ভাবতে পারে, হুজুর শুধু যুবকদের ওয়াজ করে, আমরাও কি দাড়ি টাড়ি ফাঁকছে, আমরা কি হালানি গেলাম নাকি? না না, ওই দুনিয়াতে এই দুনিয়ার মধ্যে বন্ধু যেমনি যুবক এবং বৃদ্ধের মধ্যে একটা ডিস্টেন্স আছে, বয়স বয়সের একটা কি আছে, পার্থক্য আছে। কাল হাসরের দিন যারা জান্নাতি হবে রে, এখানে একটাও বুড়া থাকবে না, সবগুলো হবে তাগড়া জুয়ান, সব জুয়ান হয়ে যাবে। আর সকল জুয়ানদের নেতৃত্ব দিব কে? ইমাম হাসান হুসাইন দুই ভাই। তাহলে এবার চিন্তা করেন নবীকে কত উচ্চ মর্যাদা দেওয়ার দরকার। আমি যদি নবী সম্পর্কে আপনাদেরকে আরেকটু মেসেজ দিয়ে দিব, বিরক্ত হন, এই স্বাস্থ্য ভাই, মামতো ভাই, খালতো ভাই যান কেন, ব্যাপার কি, শেষ করে দিব, বসেন। আরে মিয়া, আপনারা আমার ফালাই গেলে আমি কি থাকবো নি? আমিও নাই মেয়েদের দৌড় দিব, ঠিক কিনা বলেন? আসলে কি আপনাদের কাছে বিরক্ত লাগে, খারাপ লাগে? যদি বিরক্ত লাগে তাহলে বলবো না, যদি ভালো লাগে আমি মনে করি সত্যিকার অর্থে আমাদের প্রফেসর সাহেব অনারেবল পার্সন, উনি আপনাদের সামনে এই শীতের মধ্যে চতুর্দিকে খোলা বসে আছে। আপনাদেরকে বুঝতে হবে, প্রেম করতে দলিল লাগে না, প্রেম করতে টাকা লাগে না, প্রেম করতে চায় আর একটা প্রেমিক আত্মা। দেহ দিয়ে প্রেম হয় না তো, কিও দেহ দিয়ে প্রেম হয়? দেহ দিয়ে প্রেম হয় না। আত্মাতে যখন প্রেমের একটা বন্ধন তৈরি হয় তখন কিন্তু আপনার আচার আচরণ বডির মাধ্যমে সেটা বহিঃপ্রকাশ ঘটে। তবে আগে কিন্তু এটা স্থান পায় কোথায়? বিশেষ করে যুবক যারা কলেজ ইউনিভার্সিটিতে পড়ে, প্রেম করতেই পারে প্রেমিক প্রেমিকা, ঠিক কিনা বলে? যখন তাদের আচার আচরণ একটু ব্যতিক্রম হয়, বাবা বুঝতে পারে আমার ছেলে প্রেমে পড়েছে, মা বুঝতে পারে আমার মেয়েও প্রেমে পড়েছে, কিন্তু কোথায় তার প্রেমিকা, কোথায় তার প্রেমিক, এটা বাইর করতে হবে বাবা মার, ঠিক কিনা বলেন? তার মানে আগে এটা জায়গা হয়েছে কোথায়? কলবে, আত্মায়, তারপর এটা রূপ নিয়েছে বাহিরে। ঠিক আপনি আমিও সেই রকম প্রেমিক। বন্ধুরে আমার, আমাদের ব্যক্তি জীবনে গাদার এমন একটা কোনো প্রয়োজন নাই, মুসলমানের আসেনি। বন্ধু, নবীকে কেমন ভাবে ভালোবাসতো গাধা। গাদার নাম হয়েছে বন্ধু আকির। আকির নামক গাদা নবীকে এত বেশি মহাব্বত, নবী যখন পৃথিবী থেকে চলে গেল, তিন দিন তিন রাত্র, মতান্তরে চার দিন চার রাত্র কোনো খাবার খায় না, কোনো পানি স্পর্শ করে না, শুধু বলে নবী গো তুমি কোথায় চলে গেলা গো, আর কি জীবনে কোনোদিন তোমার দম তোমাকে দেখতে পাবো না। এই চর্মচক্ষু দ্বারা গাদা তিন দিন তিন রাত্র, মতান্তরে চার দিন চার রাত্র অ বন্ধু কোনো খাবার পানি স্পর্শ করে না, নবীর বিরহে গভীর সমুদ্রে ঝাঁপ দিয়ে জীবন দিয়ে দেয়। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ।